জাল্লাদ শাজাহান ও এত বড় খারাপ, ও আমার রাইতে তিনবার চারবার পাঁচবার এরকম আমার সাথে মেলামেশা করতো।
আহার, এই ছোট দুধের কচি শিশু বাচ্চাটার সাথে যদি দিনে চারবার পাঁচবার মেলামেশা করে, তাহলে কি আর এই ছোট কচি বাচ্চাটার শিশুটার যৌবনে কি এইসব লোড নিতে পারে? হট, মানে আমি এখানে ভুল কি বললাম?
অবশ্যই ভুল বলেছিস। এই মেয়েটাকে দেখতে শুনতে কোন অ্যাঙ্গেলে তোর কাছে ছোট কচি বাচ্চা মনে হয়?
কেন, এই মেয়েটার শরীর স্বাস্থ্য দেখেই তো বোঝা যাচ্ছে এই মেয়েটা ছোট কচি বাচ্চার মতো।
আচ্ছা, তুই এই মেয়েটার শরীর স্বাস্থ্য দেখেই বুঝলি যে এই মেয়েটা ছোট বাচ্চা, এই মেয়েটা লোড নিবে কি করে? আচ্ছা, তোর কথা অনুযায়ী যদি এই মেয়েটা ছোট কচি শিশু বাচ্চা হয়, তাহলে এই যে জাল্লাদ শাজাহান যে বলতিছে,
দেহ ব্যবসা করে, ওর মাও করে, ওর খালাও করে, সেটার প্রমাণ শোনেন। ও যা দেহ ব্যবসা করে আমার মোবাইলে সেটার প্রমাণ আছে।
এখন তুই বল, ওই যদি ছোট শিশু কচি বাচ্চা হতো তাহলে ওই কেমনে ওর মা খালার সাথে দেহ ব্যবসা করতো? শুধু এর কেলেঙ্কারি এখানে শেষ নয়, জাল্লাদ শাহজাহানকে বিয়ে করার আগেও চার পাঁচটা বিয়ে করেছে।
কে বলছে মেয়ে চালাক না? ইতিপূর্বে আরো চারটা বিয়ে হয়েছে, আমার নিয়ে পাঁচটা বিয়ে।
এখন তুই আমাকে বল, এই মেয়েটাকে কোন অ্যাঙ্গেল থেকে তোর কাছে এত ছোট কচি বাচ্চা মনে হলো?
সরি, আমার ভুল হয়ে গেছে রে, এই মেয়েটাকে কচি শিশু দুধের বাচ্চা মনে করা।
ঠিক আছে, এখন তুই তোর ভিডিও শুরু কর, আর ভিডিওটা এমন ভাবে বানাবি যেন তোর বন্ধু বান্ধবরা ভিডিও দেখে তোর ভিডিওতে একটা লাইক করে, comment করে এন্ড তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তীতে তোর ভিডিওগুলি আবার দেখার জন্য।
গাইস, কথা হচ্ছে ওইটা না, এই যে টিকটকের আপাটা দিয়ে বলতেছে জাল্লাদ শাহজাহান নাকি তার কাছে রাতের মধ্যে চার থেকে পাঁচবার কাছে যায়, বাট এটা কিভাবে সম্ভব? গাইস, এই অসম্ভবকে সম্ভব করেছে একমাত্র জাল্লাদ শাহজাহান। বাট জাল্লাদ শাহজাহান কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলো সেটাও জানবো এই টিকটক মারানি আপুর কাছ থেকে। সো এই যে টিকটক মারানি আপু, আমার বন্ধু বান্ধবরা জানতে চাচ্ছে যে জাল্লাদ শাহজাহান রাতের মধ্যে চার থেকে পাঁচবার আপনার কাছে যায় অত্যাচার অবিচার করার প্রিপারেশনটা কেমনে নিয়েছিল?
মধু খাইতো, বলতো যে এটা খাইলে বেশি ই করা যায়, এনজয় করা যাইবো, এক ঘন্টা আধা ঘন্টা, হ্যাঁ তারপর আপনার চারবার পাঁচবার করতো।
গাইস, তোমরা তো জেনেই গেছো যে জাল্লাদ শাহজাহান কি খেয়ে এই অসম্ভবকে সম্ভব করে ফেলেছে। গাইস, এখন কথা হচ্ছে ওইটা না, তোমরা যারা শারীরিকভাবে দুর্বল আছো, বিশেষ কাজ বেশিক্ষণ করতে পারো না, তোমরা এখন মধু খাওয়ার তোমাদের অকাত দেখিয়ে দাও। গাইস, মধুর পাওয়ারে এখন জাল্লাদ শাহজাহানের সংসার ভেঙে যাচ্ছে। মধুর গুণ, শক্তি ও কার্যকারিতার কথা শোনার পর তোমার প্রচুর পরিমাণে আফসোস হচ্ছে।
কি বলছিস তুই?
হুম, এই যে হার্বাল কোম্পানির লোকগুলো যে রাস্তাঘাটে বাজারে যেখানে সেখানে মাইক নিয়ে চিল্লায় চিল্লায় বলতো যারা নাই সেক্স শেখাবে হার্বাল কিউরেক্স। এখন এই হার্বাল কোম্পানির কি হবে, আর এই হার্বাল কোম্পানির ওষুধ আর খাবেই কি? সব পাওয়ার তো এখন যায় আটকে গেছে মধুর মধ্যে। আর প্র্যাকটিক্যাল প্রমাণও পেয়ে গেলাম জাল্লাদ শাহজাহানের বউয়ের কাছ থেকে।
রাইত হইলে আমার মানে পাঁচটা চারটা ছয়টা ছাড়া ঘুমাইতে দিত না।
গাইস, আমি মানতেছি যে মধুর অনেক পরিমাণে পাওয়ার আছে, বাট কেনই বা মানবো না, যেখানে জাল্লাদ শাহজাহানের বউ নিজেই বলতেছে যে মধু খাই এরকম অভিযান চালাতো আমার সাথে। আর এটা যদি না মানি ভাই, তাহলে তো ইতিহাসের পাতায় একটা কলঙ্কের দাগ লেগে যাবে। গাইস, তোমরা এতক্ষণ থেকে জানলে যে জাল্লাদ শাহজাহান তার স্ত্রীর উপর মধুর পাওয়ার খাটে বিভিন্নভাবে যৌন অত্যাচার করতো, আর সেই সব কথাগুলোও কিন্তু তোমরা শুনলে জাল্লাদ শাহজাহানের বউয়ের মুখ থেকেই। গাইস, এখন কথা হচ্ছে ওইটা না, জাল্লাদ শাহজাহান বিয়ে করেছে তার বউয়ের দায়িত্ব তার মানসিক শারীরিক চাহিদা পূরণ করে দেওয়া। এখন যদি সেই সব চাহিদা পূরণ করে না দিতে পারে তাহলে এটা জাল্লাদ শাহজাহানের বউয়ের ব্যর্থতা। আর এই মাগির ভিডিওগুলো যে কয়দিন থেকে আমি দেখতেছিলাম প্রত্যেকটা ভিডিও আমার কাছে বিরক্ত লাগতেছিল। তুই তোর স্বামীর কাছে দুর্বল, ব্যর্থ, এইসব কথাগুলো কেন সোশ্যাল মিডিয়া করার দরকার ছিল ভাই? টিকটক মানে যে টাকা লোভে জাল্লাদ শাহজাহানকে বিয়ে করেছিল সেটা কিন্তু কোনো জায়গায় বলছে না। এই টিকটক মানে চুথিয়া লুবি মেয়েটা জাল্লাদ শাহজাহানকে বিয়ে করার আগে দশ লাখ টাকা চেয়েছিল। মানে এই টিকটক মানিকে যদি জাল্লাদ শাহজাহান দশ লক্ষ টাকা দেয় তাহলে এই টিকটক মানি জাল্লাদ শাহজাহানকে বিয়ে করবে।
তো দশ লক্ষ টাকা দিলে ও বিয়ে করবে আমাকে, এটা কেমন কথা?
আর এই টিকটক মারানির মুখ থেকে এইসব কথা শোনার পর জাল্লাদ শাহজাহান তো পুরাই হতভম্ব হয়ে যায়। আর জাল্লাদ শাহজাহানেরও ইচ্ছা ছিল যে বিয়ে করে সে ঘর সংসার করবে, আর এই টিকটক মারানিকে বিয়ে করবে, যার জন্য যত রকমের ক্রাইটেরিয়া আসলে সবকিছু ফুলফিল করে টিকটক মারানিকে বিয়ে করে জাল্লাদ শাহজাহান।
আমি কানতাম, ছাড়তো না, বলে কি বলবো, পাও ধরতাম ওর, ছাড়তো না আমারে, বলতো তোর তোরই করতে হইব।
আর তুই যতই কান্দাকাটি করার হাত পা ধর, তোকে বিয়ে করেছে ঘর সংসার করার জন্য, তোকে তো ছাড়া দেওয়ার জন্য লয়। গাইস, এই টিকটক মারানিকে দশ লক্ষ টাকা দিয়ে জাল্লাদ শাহজাহান বিয়ে করেছে, আর এখন সামান্য মধুর পাওয়ার সহ্য করতে পারতেছে না, যার জন্য জাল্লাদ শাহজাহানের সংসারটা ভেঙে দিতে চাচ্ছে। আমি জাল্লাদ শাহজাহানের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ওকে আরো দশ লাখ টাকা দে, আর তাও তোর সংসারে রেখে দেওয়ার প্রতিনিয়তই ওকে তোর মধুর পাওয়ারটা দেখিয়ে দে। গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you.